আসসালামু আলাইকুম গাইস। দেখা যায়? আসসালামু আলাইকুম গাইস। তো আমার এই ছোট বাগানে এই যে টমেটো, এই টমেটো পাকছে, টমেটো তোলার জন্য এই যে টমেটো, এই টমেটো, টমেটো গাছে বাড়ি করবো এবার। তো আমার সেই লাগানো গাছের টমেটো। দূর থেকে দেখো, সুন্দর ধরনের হয়। দূর থেকে বোঝো না তুমি? আমার ক্যামেরাম্যানগুলো হয়েছে উল্টা পাল্টা। এই যে টমেটো দেখো, এদিকে আসো, টমেটো দেখো। এই দেখেন টমেটো কি রকম পাকছে, এই এদিকে দেখা যায়।
হুম।
যাও, দূর দিয়ে যাও। তো টমেটো দুদিন তুলি নাই, তো টমেটো পাকি গেছে একেবারে, দেখা যায়।
হুম।
হ্যাঁ, সুন্দর করে দুটো ভিডিও করো, তাহলে দেখতে ভালো লাগবে, সবাই পছন্দ করবে যে না ভিডিওটা সুন্দর হয়েছে। তো গাইস, যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, তো তাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এখন কাজ যেহেতু আসলে ওরকম ভিডিও বানানো হয় না, আপনাদের মাঝে দেওয়া হচ্ছে না। এই কাঁচা একটা টমেটো ছিঁড়ে ফেলছি। এদিকে এসো, এদিকে এসো, সুন্দর কি দেখো, বোঝো না তুমি, সুন্দর জুম করছো নাকি? আরো আসে, এদিকে এসো, সুন্দর। হ্যাঁ, তো এই এত বড় গাছ বাগানে টমেটো গাছ ছিলাম আর মরিচ গাছ ছিলাম। টমেটো গাছগুলো বললো হাইব্রিড, কিন্তু হয়ে গেছে দেশি। এখন বিশ্বাস করে নিয়েছিলাম, কিন্তু যাই হোক বড় সাইজ হয়নি হয়তো, আর হয়তো মাটির রস ছিল না। এদিকে আসো, এইটুকু ভিডিও করো। হ্যাঁ, দেখা যায় আমাক টমেটো গাছ দেখা যায়?
হুম।
আমাকে না দেখালে চলবে। তো এই হলো টমেটো। টমেটো আর 3-4 দিন খাইলে সব কেটে ফেলবো, মরিচ লাগাবো। এই মাটিতে রস নাই, টমেটো সেরকম আসলে হয়।
আজকে টমেটো বেশি লাগছে না হ্যাঁ? তোমার আজকে কি পরীক্ষা?
বিজ্ঞান।
আর কটা আছে?
এটার পর আর একটা।
আর একটা। তো মানে কাম এদিকেও কামও বাজি গেছে, পরীক্ষা শুরু হয়েছে ছেলের মেয়ের, তারপর
ওই যে একটা না লাগবো।
হুম, কি হয়েছে?
কিছু না।
এই টমেটো শুকি শুকি পাতলা হয়ে গেছে, এমন টমেটো পাকছে রে বাবা, মাশাআল্লাহ, গাছের টাকা উঠে গেছে নাকি গো? এই যে টমেটো, সেই টমেটো, এই যে টমেটো ফেল, এটা পোকা হচ্ছে। এদিকে মরিচের গাছ ছিল, ডাল ভাঙবে নাকি?
হবে না।
ধরে না, এটা তো এগুলো পাকছে আজকে। গাইস, এই দেখেন, একটাতে 2 কেজি বেরিয়েছে, আরো আছে সামনে। উঠে যাও। তো গাইস, এই দেখেন আমার বাসা, আমার লাগানো টমেটোর গাছে টমেটো ধরছে, দেখতে পাচ্ছেন। তো আমি শখ করে গাছ ছিলাম হাইব্রিড টমেটো, এখন আমি ভিডিও করি দেখি। তো এই যে আমার টমেটো বাগানে টমেটো পাইছি, তো মরিচ গাছে মরিচ ধরে, দাঁড়াও। তো ঠিক আছে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন এবং তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাও।